লাল গল্প বলি শুনবি যদি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার হুঁশিয়ার কারা রইল কপাট কারা কপাট

মারো হাক হাইদারে হাকিডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে কারা রইলো হো কপাট কারা রইলো হো কপট আমি ঝঞ্ঝা আমি নি আমি পত সম্মুখে যাহা পায়ে যাই চর্নি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত হিন্দুল আমি চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি দিয়া তিনদুল আমি চপলা চপল হিন্দুল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সন্ধার আমি উষ্ণ চির অধির বল আমি চির উন্নত শীর নাচে ওই কাল বসে খি কাটাবে কাল বসে কি নাচে ওই কাল বসে খি কাল বসে কি দেখি ভিনকার আর ওই ভিত্তি নারী লাথি মার ভাঙরে তালা লাথি মার ভাঙরে তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পাড়ি